দেবতাখুম এমন একটি মায়াবী জলধারা যার দুপাশে পাথুরে দেওয়াল এবং মাঝখানে বয়ে গেছে স্বচ্ছ নীল এবং সবুজ জল। তো চলুন আজকে বাইক নিয়ে দেবতাখুম ঘুরে আসি। তো বান্দরবন শহর থেকে আমরা যথারীতি বাইক নিয়ে আমরা চলে যাচ্ছি সেই দেবতাখুমের উদ্দেশ্যে। তো আমাদেরকে ফার্স্ট যেতে হবে কচ্ছপতলি বাজার। আর এই কচ্ছপতলি বাজার থেকে ট্রেকিং করেই আমাদেরকে যেতে হবে সেই দেবতাখুম। তো বান্দরবন শহর থেকে দুপাশে উঁচু উঁচু পাহাড় দেখলেই মনে হয় প্রকৃতি যেন তার সবটুকু উজাড় করে দিয়েছে এই এলাকায়। চলার পথে প্রতিটি বাঁকে যেন মনে হচ্ছে নতুন নতুন সৌন্দর্য, যেটা আপনাকে আবেগ আপ্লুত করবেই। তো আমরা যথারীতি কচ্ছপতলি বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। তো এখানে একটা জিনিস বলে রাখি, কিছুদিন আগেও কিন্তু এই দেবতাখুম যেতে হলে আপনাকে রোয়াংছড়ি যেতে হতো। তো সেই রোয়াংছড়ি কিন্তু এখন আর যাওয়া লাগে না। একই জায়গায় অর্থাৎ কচ্ছপতলি বাজারে আপনি পুলিশ এবং যে সেনাবাহিনীর যে অনুমতি সেটা কিন্তু আপনি কচ্ছপতলি বাজার থেকে নিতে পারবেন। আর এই যে আমাদের কচ্ছপতলি যেতে হলে যে রোড, দুপাশে আঁকা বাঁকা রোড, রোডের সৌন্দর্য কিন্তু আপনি কখনোই ভুলতে পারবেন না। তো আমরা অলরেডি কচ্ছপতলি বাজারে চলে আসছি। এখানে দেখেন যাদেরকে দেখছেন এরা কিন্তু মারমা, অর্থাৎ এখানে মারমারা বসবাস করে। তো আমরা চলে আসছি অলরেডি সেই কচ্ছপতলি বাজার। তো এখানে এসেই আমাদের গাইড নিলাম। আমাদের গাইড সর্বোচ্চ 10 জন নিতে পারবে। তো এনার নাম হচ্ছে অংশু, অর্থাৎ আমাদের গাইড অংশু সব কিছু দিয়েই 50 টাকা দিয়ে একটা ফর্ম নিল। ফর্ম নিয়ে আমাদের যে ফর্মটা ফিল আপ করে সেনাবাহিনী এবং পুলিশ থেকে অনুমতিপত্র নিয়েই কিন্তু আমরা ট্রেকিং করে চলে যাব আমাদের সেই দেবতাখুমের উদ্দেশ্যে। তো দেখুন এই যে পাহাড়, পাহাড়ের থেকে নিচে নামতে নামতেই আমরা কিন্তু চলে যাচ্ছি দেবতাখুম। এই যে পথটি দেখতে পাচ্ছেন, এই পথটি দিয়েই পাহাড়ের নিচ দিয়ে হেঁটে হেঁটে কিন্তু আপনাদেরকে দেবতাখুম যেতে হবে। তো আমরাও সেই কষ্ট করে পাহাড়ের নিচ দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু সেই দেবতাখুমের সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায়।
এই যে রোডটা দেখছেন, এই রোডটা কিন্তু আমাদের পাহাড়ের উপর থেকে এই রোডটা নিচের দিকে নেমে গেছে। আর এই রোড দিয়ে কিন্তু আমাদের নিচে একটা ঝিরি পড়বে, সামনে এগিয়ে কিন্তু একটা ঝিরি পড়বে, অর্থাৎ সেখানে কিন্তু স্বচ্ছ একদম পানি। তো আপনি পা দিলে মনে হবে আপনার পুরো শরীরটা একেবারেই শীতল হয়ে গেছে। তো আমরা এই রোড দিয়েই, অর্থাৎ এই পাহাড়ি রাস্তা দিয়েই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এইখানে একটু খেয়াল করেন, এইখানে কিন্তু পাহাড়ি বিভিন্ন অঞ্চলের নারীরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত আছে। এবং এই এক সাইডে দেখছেন যে একটা নদী, ছোট নদী, যেটা সাঙ্গু নদীর সাথে, এটাকে বলা হয় তারাসা নদী, অর্থাৎ তারাসা নদী কিন্তু সাঙ্গু নদীর সাথেই মিশে গেছে। তো এইখানে দেখেন আমাদের ছোট্ট একটা ঝিরি আছে, যে ঝিরির পানি অত্যন্ত ঠান্ডা এবং আপনার শরীর শীতল করার জন্যই কিন্তু এই পানিটা যথেষ্ট। তো আমরা এই পানি পার হয়ে সামনের দিকেই চলে যাচ্ছি। আর একটু সামনে এগুলোই কিন্তু আমরা আমাদের সামনে পড়বে শিলবান্দাপাড়া, অর্থাৎ এইখানে কিন্তু পাহাড়ের উঁচুতে এক মারমারা বসবাস করে, যেটাকে বলা হয় শিলবান্দাপাড়া। এদের জীবনটা অত্যন্ত কষ্টের। এদের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো পানির কষ্ট। এরা কিন্তু অনেক দূর থেকে পানি নিয়ে আসে। এই যে এটা হচ্ছে শিলবান্দাপাড়া, অর্থাৎ এরা কাঠের ছোট ছোট ঘর করে কিন্তু এরা বসবাস করে। আমরা কিন্তু তার ভিতর দিয়েই, সে বাড়ির ভিতর দিয়ে কিন্তু আমরা সেদিকে যাচ্ছি, দেবতাখুমের দিকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে শিলবান্দাপাড়া, তাদের বাড়ির ভিতর দিয়ে কিন্তু আমাদের দেবতাখুম যেতে হবে। এখানে কিন্তু একটা সিঁড়ি করে রাখা, এবং শিলবান্দাপাড়ার যারা মারমারা বসবাস করে তারা কিন্তু, আমরা যারা বাইরের থেকে যাই, অর্থাৎ ভ্রমণ পিয়াসে যারা, তারা কিন্তু এখানে দোকানে অনেক বেচাকেনা করতে পারেন। যে এখানে একটা সিঁড়ি করে দেওয়া, এই রোড দিয়ে কিন্তু আমাদের সামনে দেবতাখুম যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন সামনে আমরা ট্রেকিং করেই সেদিকেই যাচ্ছি। অনেক কষ্ট হয়ে যাবে, অনেক কষ্ট হয়ে যাবে, তারপরেও কিন্তু আমাদেরকে যেতে হবে, কারণ দেবতাখুমের সৌন্দর্য দেখলেই কিন্তু আপনার পূর্বের সমস্ত কষ্ট কিন্তু আপনার থেকে বিলীন হয়ে যাবে।
তো এই যে দেখেন দেবতাখুম যাওয়ার সময় এই যে ছোট ছোট যে নদীর ধার দিয়ে আমরা যাচ্ছি, এটা কিন্তু বৃষ্টির সময় হলে এর উপরটা কিন্তু একদম পরিপূর্ণ থাকে পানিতে। আর যেহেতু আমরা যাচ্ছি পুরো একদম শুষ্ক সিজনে, অর্থাৎ বৃষ্টির সময়ও না শীতের সময়ও না, সো গরমের সিজনে, সো এই সময় কিন্তু আপনাদের পানি কিন্তু একেবারে শুকিয়ে যাচ্ছে, যার ফলে আপনারা কিন্তু এই জায়গাটা একদম শুকনোই পেয়ে যাচ্ছেন, বা আমরা কিন্তু এই জায়গাটা শুকনো পেয়ে যাচ্ছি। তো আমরা হাঁটতে হাঁটতে ট্রেকিং করতে করতে অলরেডি সেই দেবতাখুম চলে আসছে। এইখানে আমরা একটি জায়গা থেকে আমাদের যে ভেলা নিব, সেই ভেলার জন্য আমাদের প্রত্যেকেই কিন্তু কিছু করে টাকা দিতে হবে। তো আমরা এখানে টাকা দিয়ে মোটামুটি আমাদের যে সাথে যে গাইড ছিল তার মাধ্যম দিয়ে টাকা দিয়ে আমরা একটু ছবি টবি তুলেই আমরা কিন্তু কাঙ্ক্ষিতভাবে হেঁটে যাচ্ছি সেই দেবতাখুমের দিকে। দেখুন কি সুন্দর সুন্দর পাথর, সেই পাথরের উপর দিয়ে কিন্তু আমাদের ট্রেকিং করে হেঁটে যাওয়া লাগতেছে। প্রচণ্ড গরম, গরমে কিন্তু অবস্থা খুবই খারাপ। তারপরও আমরা সেই সৌন্দর্য দেখার জন্য আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এই যে দেখেন এই পথ দিয়ে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবং যেতে যেতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে, প্রচণ্ড রৌদ্র। তো কষ্টের ভিতর দিয়ে হইলেও আমরা যাচ্ছি। আর এই ট্রেকিং করতে করতে কিন্তু এই যে আমাদের যে নদী, অর্থাৎ তারাসু নদী, এই নদীতে কিন্তু আপনার পা ভিজে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ট্রেকিংয়ের জন্য আলাদা জুতো কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিন্তু আপনারা জুতা কিনে নিয়ে আসতে পারেন ট্রেকিংয়ের জন্য। তাহলে হবে কি, আপনাদের আর নতুন করে জুতা ভিজার কোনো সম্ভাবনাই থাকবে না। তো এখানে দেখেন অনেক ঝিরি, অর্থাৎ পানি যাচ্ছে সাইড দিয়ে। তো যেহেতু আমরা গরমের সময়, প্রচণ্ড গরমের সময় গেছি, তো সেহেতু এখানে কোনো পানিই নাই। বৃষ্টির সময় আসলে কিন্তু এখানে নৌকা দিয়ে যাওয়া লাগতো। তো আমরা ট্রেকিং করছি, সাথে কিন্তু আমাদের সাথে অনেকেই আছেন, অর্থাৎ আমরা যে গ্রুপটা গেছি শুধু আমাদের সাথে না, অন্য অন্য বাংলাদেশ থেকে কিন্তু আরও অনেক গ্রুপ সেখানে ভ্রমণ পিপাসু যারা আছে তারা কিন্তু সেখানে আসছেন ভ্রমণ করার জন্য, অর্থাৎ দেবতাখুমের সৌন্দর্য দেখার জন্য।
দেখতেই পাচ্ছেন দুপাশে সুউচ্চ পাহাড় এবং মাঝখান দিয়ে বয়ে চলেছে একটা স্বচ্ছ নদীর মতো ঝিরি, যে ঝিরি দিয়েই আমরা সামনে কিন্তু এগিয়ে যাচ্ছি। তো এগোতে এগোতে আমাদের সাথে ছিল লালটু ভাই। লালটু ভাইয়ের চশমাটা কিন্তু এই ঝিরিতেই পড়ে যায়। তো উনি প্রথমে হাত দিয়ে কিন্তু চশমাটা পেয়ে গেলেন, দেরি হলো না, যার ফলে আমরা কিন্তু সেই চশমাটা নিয়ে আবার সেই পাহাড়ের উপর দিয়ে, অর্থাৎ ঝিরির উপর দিয়ে যে পাহাড় কেটে যে রাস্তাগুলো তৈরি হয়েছে সেই রাস্তা দিয়েই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। আর এই দেবতাখুমের সৌন্দর্য উপলব্ধি করতে হলে আপনাকে কিন্তু আসতে হবে এই বান্দরবান শহর থেকে এই কচ্ছপতলী। আর এই পথের সৌন্দর্য বলতে গেলে বলা শেষ হবে না কখনো। দুপাশে সুউচ্চ পাহাড়, মাঝখান দিয়ে চলে প্রবাহমান যে সৌন্দর্য, সেটি দেখে যে কেউ কিন্তু আবেগ আপ্লুত হয়ে যাবেন। তো সর্বশেষ আমরা আমাদের গাইড নিয়ে আমরা চলে এসেছি সেই ঘাটে, অর্থাৎ আমরা কিন্তু এইখান থেকেই নৌকা দিয়ে পার হয়েই কিন্তু আমাদের যে আসল যে দেবতাখুমের যে সৌন্দর্য, আমাদের যেখানে নিয়ে যাবে যে ভেলা, সেই ভেলায় উঠেই কিন্তু আমরা দেবতাখুমের সৌন্দর্য উপভোগ করব। তো আমরা আমাদের গাইডকে অনুসরণ করলাম এবং একটি ছোট্ট নৌকায় উঠে পড়লাম। উঠেই কিন্তু আমরা অপর প্রান্তে ঘাটে পৌঁছে গেলাম। তো নৌকায় চলতে চলতে আমরা কিন্তু চলে এসেছি সেই রহস্যময় ঘেরা পাথরে ঘেরা জনপদ দেবতাখুমের এক প্রান্তে, যেখানে আমাদেরকে আমাদের গাইড কিন্তু নিয়ে চলে এসেছে সেই দেবতাখুমের যে সৌন্দর্য দেখব সেখানে, অর্থাৎ আমরা একেবারেই সেই জায়গায় পৌঁছে গেছি। প্রায় 40 মিনিট ট্রেকিং করার পরে আমরা সেই আসল সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা ভেলার জন্য অপেক্ষা করছি। এর ভিতরে দেখতে দেখতেই মোটামুটি আর সৌন্দর্য উপলব্ধি করতে করতেই আমাদের সেই ভেলা কিন্তু আমাদের কাছে চলে এসেছে। এই দেবতাখুম আসার পরে মনে হলো যে ভ্রমণটা সার্থক হয়ে যাচ্ছে, কারণ এখানে আসলেই দুই পাশের এই যে অপার সৌন্দর্য দেখে আপনি কিন্তু আবেগ আপ্লুত হয়ে যাবেন। এত সুন্দর জায়গা আপনি কখনো অনুভব করতে পারবেন না এবং স্মৃতি হিসাবে রেখে দেওয়ার মতো একটি জায়গা। তো আমরা ভেলা পেয়ে গেলাম। এই ভেলাটা পেয়ে আমরা সোজা ভেলা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আরও একটা কথা বলে রাখি, আপনি যখন সামনের দিকে যাবেন তখন দেখবেন যে দুপাশে অনেক সুন্দর সুন্দর পাহাড়। তো এই পাহাড় দেখবেন এবং আপনি যতই চিৎকার দিবেন, যতই কথা বলবেন, আপনার কথা কিন্তু আপনাকেই ফেরত দিবে। আর সামনেই কিছু দূর গেলে দেখবেন যে দেবতার মতো একটা পাথর পড়ে আছে, যেটা যারা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা কিন্তু সেই পাথরটিকে পুজো করে। আমি জানি না এই দেবতাখুম নামটা কোথা থেকে আসলো, তবে আমার যেটা মনে হয়েছে যে এই পাথরটা থাকার ফলে তারা এই পাথরটিকে ভাবে যে দেবতার মতো, সেজন্য মনে হয় এটির নাম দেওয়া হয়েছে দেবতাখুম। তো এই ভেলায় ভাসতে ভাসতে আপনাকে মনে হবে আপনি অন্য কোনো জগতে চলে আসছেন। এর অপার সৌন্দর্য আপনাকে যেন মুগ্ধ করবেই। তা আমিও সেই ভেলা নিয়ে দেবতাখুমের ভিতরের দিকে ছুটে চলেছি অপার সৌন্দর্যটা উপভোগ করার জন্য।
এই যে দেখেন, এইখানে সেই পাথরটা, যে পাথরটা আমি আপনাদের কথা বলেছিলাম, অন্যান্য ধর্মাবলম্বীরা সম্ভবত এই পাথরটাকে পুজো করে। তো মোটামুটি আমরা দেবতাখুমের যে সৌন্দর্যটা মিনিমাম 1 ঘন্টা মতো আমরা সেই সৌন্দর্যটা উপভোগ করলাম এবং মোটামুটি এই অপার সৌন্দর্য উপভোগ করে আমরা বেরিয়ে আসব সেই আমাদের গন্তব্যে। কিন্তু তার আগেই একটা মনটা খারাপ হয়ে গেল। আসতে আসতে আমরা যে পাহাড়ের উপর দিয়ে উঠেছিলাম, কে বা কাহারা সেই পাহাড়টিকে যে শুকনো পাতা রয়েছে সেখানে কে বা কাহারা যেন আগুন জ্বালিয়ে দিয়েছে, যার ফলে দেখতেই পাচ্ছেন পাহাড়টা পুড়তেই আছে, পুড়তেই আছে, যেটি দেখে আসলে মনটা খারাপ হয়ে গেল। তো এইভাবেই মোটামুটি আমরা বাইক নিয়ে দেবতাখুম ঘুরে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে বাংলাদেশের অন্য কোনো জেলায়।